বাংলাদেশ কি নিজেই নিজের খাদ্য যোগাতে পারে? দেখে নেওয়া যাক আমরা কতখানি স্বয়ংসম্পূর্ণ। জনসংখ্যা সতেরো কোটির বেশি, বার্ষিক প্রবৃদ্ধি এক দশমিক এক শতাংশ। খাদ্য নিরাপত্তা মানে শুধু উৎপাদন নয়, মানুষের হাতে যথাসময়ে যথাযথ দামে দুর্যোগেও টেকসইভাবে খাদ্য পৌঁছানো। তবে বাংলাদেশ বারবার বিপদে পড়ে বন্যা, খরা, বাজার দুর্বলতা ও প্রযুক্তির ঘাটতির কারণে। ধান থেকেই দেশের প্রায় ষাট শতাংশ ক্যালোরি আসে, উৎপাদনে বিশ্বের তৃতীয়। তবে জমি কমছে, পুরনো জাত ব্যবহার হচ্ছে, বিরিয়ের হাইব্রিড পৌঁছায়নি মাঠে। জলবায়ু হুমকি, ফলন ঘাটতি ও ন্যায্য মূল্যের অভাবে কৃষক নিরুৎসাহিত। গম চাহিদার পঁচাশি শতাংশ আমদানি নির্ভর। দু হাজার চব্বিশ সালে গম আমদানি তিয়াত্তর লাখ টন। ভুট্টা তুলনামূলক স্বয়ংসম্পূর্ণ, তবে সীমিত অঞ্চলে চাষ হয় এবং সংরক্ষণ ও প্রযুক্তির ঘাটতিতে ক্ষতি হয়। ধান ও আলু ছাড়া অধিকাংশ খাদ্যপণ্যে বাংলাদেশ আমদানি নির্ভর। কৃষি পণ্যের রপ্তানি কম, কারণ মান, প্রক্রিয়াজাতকরণ ও লজিস্টিক দুর্বলতা। বিশ্ববাজার অস্থিরতা খাদ্য ব্যয় বাড়ায়, নিম্ন আয়ের মানুষের উপর চাপ সৃষ্টি করে। প্রতি বছর দশ থেকে পনেরো শতাংশ ফসল প্রাকৃতিক দুর্যোগে ক্ষতিগ্রস্ত হয়। ঘূর্ণিঝড় মিধিলিতে এগারো লাখ টন ধান নষ্ট হয়। দক্ষিণাঞ্চলে লবণাক্ততা, খরায় সেচ সংকট এবং তাপমাত্রা বৃদ্ধিতে পোকামাকড়ের প্রাদুর্ভাব বাড়ছে। বিরি বাড়ি বিএআরসি মিলে উদ্ভাবিত দুইশো এর অধিক জাত ও পঞ্চাশের অধিক প্রযুক্তি মাঠ পর্যায়ে পৌঁছায়নি। দু হাজার পঁচিশ সালের মধ্যে তিনশো এর অধিক অ্যাগ্রোটেক সেন্টার ও আইসিটি বেসড এক্সটেনশন পৌঁছানোর লক্ষ্য। তবে দরকার কৃষক প্রশিক্ষণ ও সহজলভ্য অর্থায়ন। চাল ও আলুতে স্বয়ংসম্পূর্ণতা থাকলেও গম, শাকসবজি, ফল, প্রোটিনে ঘাটতি রয়েছে। খাদ্য নিরাপত্তার বড় চ্যালেঞ্জ অপচয়, জলবায়ু, বাজার দুর্বলতা। কিন্তু প্রযুক্তি, প্রশিক্ষণ ও নীতি নির্ধারণে এগিয়ে গেলে দু হাজার ত্রিশ সালের মধ্যে বাংলাদেশ হয়ে উঠতে পারে ফুড সিকিউর নেশন।